প্রিয় দর্শক, এটি হচ্ছে হযরত শাহ সলিম ফকির রহমতুল্লাহ আলাইহের মাজার। এটি কিশোরগঞ্জের করিমগঞ্জের পশ্চিম নয়াকান্দি ব্যাপারীপাড়া এলাকায় এই মাজারের অবস্থান। আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই মাজারে সলিম ফকির এর যে মাজার, এই মাজারের এই যে কবরটি দেখতে পাচ্ছেন, এই কবরটি হচ্ছে হযরত শাহ সলিম ফকিরের। তিনি প্রায় দুইশো বছর আগে এই এলাকায় এসেছিলেন। তিনি তার নিজের গ্রাম ছিল তাড়াইলের ধলা গ্রাম থেকে তিনি এখানে এসেছিলেন। ওনার যে পীর ছিলেন শঙ্করপুরের পীরের নির্দেশেই তিনি এই এই এলাকায় এসেছিলেন। তিনি যখন প্রায় দুইশো বছর আগে এই নয়াকান্দি গ্রামে আসেন, তখন এই এলাকাটি ছিল মানে একটি জঙ্গল ছিল এবং এই জায়গাটি বাঘে পাহারা দিয়ে রেখেছিল বলে লোকে মুখে শোনা যায়। এবং তিনি আসার পর এলাকার লোকজন মনে করলেন, তিনি যখন এই জায়গায় ঢুকলেন তখন এলাকার লোকজন মনে করলেন যে হয়তো এই ব্যক্তিটিকে বাঘে খেয়ে ফেলেছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, তিনি এখানে টিকে আছেন, কিন্তু বাঘ চলে গেছে। এরপর এলাকার লোকজন এখানে আসতে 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 লাগলেন এবং এরপর থেকে এলাকাবাসীর সান্নিধ্যে তিনি থেকেছেন এবং এখান থেকে ধর্ম প্রচার করেছেন। এবং সেখানে তিনি মারা যাওয়ার পর ওনাকে এখানে সমাহিত করা হয় হয়েছে। আর যে বিষয়টা আমি বলতে চাচ্ছি যে উনি আসলে যে জায়গাটি বাঘে পাহারা দিয়ে রেখেছিলেন, এই যে আরেকটি কবরস্থান দেখতে পাচ্ছেন, এই কবরস্থানটি হচ্ছে আমির আলী মস্তান জং বাহাদুর ইব্রাহিম আউলিয়ার কবরস্থান। মূলত উনি একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন এবং উনি মারা যাওয়ার পর ওনার কবরস্থানটি বাঘে পাহারা দিয়ে রেখেছিল এবং এই শঙ্করপুর পীরের নির্দেশে হযরত শাহ সলিম ফকির কিন্তু এখানে এই এখানে এসেছিলেন। তো এখন আসলে এই মাজারের যে খাদেম এবং সলিম ফকিরের এই বংশধর, ওনার কাছ থেকে এই বিষয়ে আরো কিছু জানতে চাই। আচ্ছা, আপনি একটু বলেন তো এখানে কি বিষয়টা, একটু আপনারা কি জানেন?
আমি পীরে কামেল হযরত শাহ সলিম ফকির সাহেবের নাতির দিকে পুঁতি, আমি আওলাদে খাদেম হিসাবে এই জায়গাতে স্থাপন করতেছি। আমি দাদার কাছে শুনছি আর কি যে সলিম ফকির সাহেব শঙ্করপুর পীরের বাড়ি থেকে উনি আদেশ নিয়ে আইসেন করিমগঞ্জ এই নয়াকান্দি গ্রামে। এই জায়গা বিশাল আকারে জঙ্গল ছিল, বলে দিছে জঙ্গলের ভিতরে গিয়ে কতটুক জায়গা পরিষ্কার, পাইবা এই জায়গার মধ্যে ভাগে পাহারা দিতেছে, কিন্তু ভয় পাইও না, তোমার যাওয়ার সঙ্গে সঙ্গে বাঘ চলে যাবে। তো উনি ভয় পাইছে না, হয়তো পীরের আদেশে উনি বুকের বল নিয়ে ঢুকছেন। মানুষে ভাবছে যে মানুষটা ঢুকতেছে হয়তো বাঘে তারা খেয়ে ফেলবে। শেষ মুহূর্তে দেখা গেছে যে ওনারা বাঘে খায় না, বাঘ চলে গেছে। পরবর্তীতে লোক ঢুকছে, ঢুকে এই জায়গা পরিষ্কার করে দিছে। উনি এনে থেকে যখন ধর্ম প্রচার করছেন এবং চিশতিয়া কাদিয়া তরিকা উনি পালন করছেন, করিয়া প্রায় একশো আশি কিংবা দুশো বছর হইতে পারে উনি এই বাঁচার পরবর্তীতে আমরা মৃত্যুর পরে একশো একচল্লিশতম উরস উরস পালন করতেছি প্রতি বছরই মাঘ মাসের শেষ বৃহস্পতিবারে। প্রায় তিন দিন ব্যাপী আমরা উরস চালিত করি। এই পর্যন্তই আমার এই বক্তব্য বলা হইল আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনারা শুনছিলেন যে বিস্তারিত বিবরণ। এই যে আপনার এই সলিম ফকিরের যে কবরস্থানের পরে যে কবরটা রয়েছে, এটি হচ্ছে সলিম ফকিরের একমাত্র ছেলের কবরস্থান। এখানে প্রতি বছর মাঘ মাসের শেষ বৃহস্পতিবার তিন দিন ব্যাপী উরস হয়ে থাকে। দেশের বিভিন্ন এলাকা থেকে লোকজন কিন্তু এই মাজারে আসেন এবং এখান এই মাজার জিয়ারত করেন। এখানে তাদের বিভিন্ন ধরনের মান মান্যতা থাকে এবং প্রচুর লোকজন কিন্তু এই উরসে একসাথে এখানে মিলিত হন। এই সলিম ফকিরের আবার তিনজন শিষ্য ছিলেন। এর মধ্যে একজন শিষ্য আপনার এই নিকলির মজলিশপুরের পাহাড়কান, যা চতুর্দিক দিয়ে কিন্তু পানি, মধ্যে কিন্তু একটি টিলার মতো এলাকা, সেখানে একজন শিষ্য ছিলেন। আরেকজন শিষ্য ছিলেন নান্দাইল উপজেলার শেরপুর ইউনিয়নের রাজাবাড়িয়া গ্রামের রিয়াসত ফকির এবং আরেকজন শিষ্য ছিলেন ব্রাহ্মণ কচুরি গ্রামের দুকুমিয়া পাগলা। এই তিনজন শিষ্য কিন্তু এই সলিম ফকিরের ছিলেন। তে দর্শক, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই সলিম ফকিরের মাজারের বিস্তারিত বিবরণ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।